তোকে আমি কামড় দিচ্ছি। ওয়াও, খুব মজা, খুব টেস্টি। এই দেখেন কত আপেল ধরে আছে। ওয়াও, প্রচুর আপেল। এই দেখেন গাছে আপেল ভরা। এই দেখেন শুধু আপেল আর আপেল। এই দেখেন, এই দেখেন। আর তোকে আমি কামড় দিচ্ছি। ওয়াও, খুব মজা, খুব টেস্টি। ডাইরেক্ট সরাসরি আপেল খাওয়া। তোকে আমি কামড় দিচ্ছি। ওয়াও, খুব মজা, খুব টেস্টি। ডাইরেক্ট সরাসরি আপেল খাওয়া।